সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। আর আজকে নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ডেলি ভ্লগ। আর তোমাদের সবাইকেই আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, কারণ তোমরা অনেকেই আমার ভিডিও এখন ভালোবাসছো, দেখছো, কমেন্ট করছো, আমিও তাদের রিপ্লাই দিচ্ছি। মানে প্রত্যেক বন্ধুকেই আমার অসংখ্য ধন্যবাদ। সবারই নাম করে করে বলতে পারছি না বটে, কিন্তু প্রত্যেক জনাকে আমি রিপ্লাই দিই। আর সবাইকেই সত্যি অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, আমাকে ভালোবাসার জন্য। যাই হোক, আর চলো, আজকে একটা দিদি আমাকে মানে বলেছে যে তুমি মানে আমি তো ভিডিওগুলো ধরো অনেকটা বড় করে দিই না, ছ মিনিট, সাত মিনিট, ন মিনিট, দশ মিনিট যাই দিই, তো একটু স্পিডটা বাড়িয়ে দিই, কারণ ধরো সবজিতে কাটছি কাটছি যদি কেটেই যায় কেটেই যায়, আমার মনে হয়েছিল আর কি, তো অনেকটা বড় হয়ে যাবে, অনেক কী হবে, তোমাদের বিরক্ত লাগবে, সেই জন্য একটু স্পিডটা বাড়িয়ে দিই। তো আমাকে দিদিটা বলল কি একটু স্পিডটা কমিয়ে তোম কথাগুলো একটু আস্তে আস্তে করে বলতে। তো সেই জন্য ভাবলাম তাহলে একটা ভিডিও এরকম করেই দেখি। তো সেই জন্যই আজকে আমি কোনো স্পিড দিইনি সেইভাবে, যতটা পেরেছি কম করার চেষ্টা করছি, জানি না কতটা কি করতে পারবো। তো তোমরাও বলবে লাস্টে ভিডিওটা দেখার পর যে ভালো লাগলো কি না। তো সেই জন্যই আমি একটু আস্তে ধীরে সুস্থে কথা বলার চেষ্টা করছি। আর কি বলো তো, আমার কথাটাই না একটু তাড়াতাড়ি, কারোর সাথে যদি কথা বলি না, বন্ধু হিসেবে ভালোভাবে মিশে যাই না, তো আমি মানে বক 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 করার মতো আর কোনো মানে কি বলবো, প্রচণ্ড বক বক করি, গল্প করতে ভালোবাসি আর কি। যাই হোক, সেই জন্য আস্তে আস্তে ধীরে সুস্থে সব কিছুই তোমাদের সাথে আজকে শেয়ার করব, আর তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর আজকে টিফিনে কাঁচা ছোলার তরকারি করেছিলাম, সেটা সোনামার বাবাকে টিফিনে দিয়ে দিলাম, রুটি কাঁচা ছোলার তরকারি। আর পেঁপেটা কিন্তু আমার গাছের ছিল, পেকে গেছিলো, সেই পাকা পেঁপে একটু টিফিনে ভরে দিলাম যে খেত খাবে বলে আর কি। আর একটু শসা কাটছি, শসাও দিয়ে দেবো। আর সবজি কাটছি, রান্না আছে, সোনামার বাবা খেয়ে ডিউটি যাবে। যাই হোক, আমি সবজিটা কাটছি আর তোমাদের সাথে গল্প করছি। আর অনেক বন্ধু আমাকে কমেন্ট করেছে, একটা বন্ধু যে দিদি তুমি কিভাবে ভিডিও আপডেট করো আমাকে একটু প্লিজ বলবে। তো সেই বন্ধুকে বলছি যে দেখো, ভিডিও আপলোড কী করে করি সেটা তার মুখে কী করে বা মেসেজে কমেন্টে কতটা বলবো, সেইভাবে তো বলা হবে না। তো সত্যি তোমরা যদি চাও জানতে যে আমি কিভাবে ভিডিও আপডেট করি, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব একটা নতুন ভিডিও নিয়ে।
আর চলো এরপর রান্না বান্না শুরু করে দিতে হবে। সবজি কাটলাম অনেকক্ষণ ধরেই। আর একটু আজকে কী বলো তো, গিমের শাকটা দেখলে একটু মানে ঘরেই হয়েছিল জানো তো গিমের শাকটা, মানে বৌদি একবার দিয়েছিল আর বীজগুলো ফেলে দিয়েছিলাম, তো ওখান থেকেই আর কি গিমের শাকটা হয়ে গেছিলো। তো একটু গিমের শাক ঝালদা করব সব রকম দিয়ে, মানে গাজর, বরবটি, আলু এসব দিয়ে একটু মাছের ঝোল করব। সোনামার বাবা আজকে লাইলন টিকা মাছ এনেছে জানো, মানে টাটকা একবারে। আমার তো ভালো লাগে লাইলন টিকা মাছ খেতে, কার কার ভালো লাগে জানি না, কিন্তু আমার মানে আমরা না সব রকমই মাছ খাই, শুধুমাত্র ওই প্যাঙাশ মাছটা আছে না, ওই প্যাঙাশ মাছটা ছাড়া, কারণ প্যাঙাশ মাছটা খেতে একদমই ভালো লাগে না। আর এই বটিটা জানো তো, মানে বিয়ের প্রথম যখন বটি ছিল তখন আর কি ছোটো ছিল একটা বটি, তো ওই বটিটার ধারটা একদমই হচ্ছিল না, মানে ধারই ছিল না। তো সেই জন্য এটা আবার সোনামার বাবা করিয়ে এনেছে, পাঁচশো টাকা নিয়েছে বটিটা জানো। বাপরে, আমি সোনামার বাবাকে বলছি একটা বটিতে পাঁচশো টাকা দাম, মানে অনেক বড়, মানে কাল কেটে যাবে আর কি। যাই হোক বৌদি মিলে দিয়ে গেছিলো, দিয়ে বৌদিকে বললাম রেখে দাও, দিয়ে কেচে দিয়ে গেছিলো, আমি বৌদিকে বললাম রেখে দিয়ে যাও আমি মিলে দেবো। তো সেই জন্যে একটা একটা করে সব মিলে দিচ্ছি, আর এখানেই দিচ্ছি, আর ছাদে যাইনি, কারণ ছাদে আবার রোদ, মানে এখানেই আর কি শুকিয়ে যাচ্ছে বলে আর ছাদে যাওয়ার প্রয়োজন হচ্ছে না, সেই জন্য এই তাটগুলোতেই মিলে দিচ্ছি যাতে শুকিয়ে যায় বলে। তো চলো আমি মিলতে থাকি, তোমরাও ভিডিওটা আমার সাথে দেখতে থাকো। কথা বলতে কি বলো তো, ওই ধারে যে কাপড়টা মেলা রয়েছে দেখতে পাচ্ছ দু রকমের, আর আমি না তোষকের ওয়ার বলো লেপের ওয়ার বলো মানে কিনে ঠিকঠাক আমার হয় না, মানে ভালো লাগে না, মানে কি বলবো বলে বোঝাতে পারছি না। সেই জন্য যেই কাপড়গুলো আমার থাকে না, মানে একটু ধরো পুরনো হয়ে গেছে, তো ওই কাপড়গুলো দিয়েই না ওয়ার করার কভার করার আর কি চেষ্টা করি, মানে সুতির থাকে ভালো লাগে, মানে গায়ে নিতেও ভালো লাগে, পেরে শুতেও ভালো লাগে। তো সেই জন্য বৌদিকেই বলি বৌদি একটু করে দেবে, তারপর আমার মেশিনেও আছে, মেশিনেও চেষ্টা করি, যাই হোক হয়ে যায়। তারপর আজকে অনেকগুলোই কাচা ছিল দেখতে পাচ্ছ, দুটো ওই পেছনের তারেও আমাকে আবার মিলতে হচ্ছে। আর এই বালি পাথরগুলো যতক্ষণ না সরছে ততক্ষণ আর কিছু করার নেই, মানে একটু অসুবিধাই হচ্ছে, কারণ বালি পাথরগুলো রাখা আছে, উঠানটা বাঁধাবো বলে সামনেটা বাঁধাতে হবে, সেই জন্য বালি পাথরগুলো আপাতত রাখা আছে। আবার একদিন মাটি নিতে হবে, দিয়ে এখানে ইটগুলো আছে ওগুলো তুলে আবার মাটি ফেলে তারপরে আবার বাঁধাতে হবে। আর কি বলো তো, সত্যি কথাই সোনামার বাবার না একবারে শূন্য থেকে শুরু যেটাকে বলে, বিয়ে বাড়ি করেছে, তারপরে বিয়ে, বিয়ের পরই মানে সংসার, যাই হোক, তারপরে ছেলে মেয়ে, মানে একটার পর একটা হয়েই আছে। তো তারই মাঝে সব কিছু করতে হচ্ছে, সংসার মানেই তো তাই বলো। যাই হোক, আমি কাজ করছি, আমার মেয়েও কাজ করছে, দেখতে পাচ্ছ মাকে হেল্প করছে, কত হেল্প করছে। আমি যা করবো ওকেও তাই করতে হবে। যাই হোক চলো, আমার মেলা টেলা কমপ্লিট হয়ে গেল। এরপর আমি দেখো নিয়ে নিয়েছি গিমের শাক ভাজবো, আর সব রকম সবজি কেটে নিয়েছি, গাজর, বরবটি, আর একটু পটলের দরমা করবো আজকে, গোটা পটলের দরমা। আর মুখগুলো দেখছো একটু চিড়ে নিয়েছি আমি, কিন্তু ভেতর থেকে বীজ বের করে বা পুর ভরে সেইভাবে করব না, বীজগুলোও থাকবে, পুরও ভরবো না, পেঁয়াজ রসুন ঘষে আর কি করবো। আর ঢ্যাঁড়সটাও একটু ঝোলে দেবো। আর কি বলো তো, এদিকে রান্না চাপিয়েছি, আর এদিকে হেনাও গুলেছিলাম আগের দিন রাত্রে, তো সেই জন্য গ্লাভস ট্লাভস পরে নিয়েছি হেনা করব বলে। আর কি বলো তো, ভাবলাম হেনাটা করে থাকতে থাকতে রান্না করে নেব, ভাতে মাথাতে হেনাটাও থাকবে, আবার রান্নাটাও আমার এদিকে হবে। তারপরে দেখো এদিকে গিমের শাক আলুটা ভাজছি, মানে ঝালদা করব সর্ষে বাটা দিয়ে, ওই জন্য প্রথমে আর কি ভেজে নিচ্ছি লঙ্কা দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে, তারপর সর্ষে বাটাটা দিয়ে ঝালদাটা করে নেবো। আর এদিকে আমার সব রকম সবজিটাও ভাজা হয়ে গেল। মাছ দিয়ে যেহেতু ঝোল করব বললাম, আর বললাম সোনামার বাবা আজকে টাটকা মাছ এনেছে লাইলন টিকা, তো চলো দেখাই তোমাদেরকে। দেখো লাইলন টিকা মাছ এনেছে, তো মাছগুলো রাখছি, মানে পেটিটা সোনামার পিস আছে, বাবা আছে, আমি আছি, সোনামার বাবা আছে, তো সেই জন্য আমি মানে মাছগুলো রাখছি, আর বাদ বাকিগুলো আমি ফ্রিজে ভরে দেবো। আর ফ্রিজে ভরে দেবো এই কারণেই, কারণ কী বলো তো, সোনামার বাবা তো ডিউটি যায়, প্রতিদিন মাছ আনা সম্ভব হয় না, ওই জন্য ফ্রিজে রাখা থাকে, যখন যেরকম হয় সেরকম বের করে করে দিই। তা বলে বেশি দিন রাখি না, যেহেতু সোনামা খাবে। তো দেখো এদিকে ঢ্যাঁড়স, গাজর, আলু সব কিছু ভাজা হয়ে গেছে, মাছটাও ভাজা হয়ে গেছে, পটলের দরমাটাও আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি ঝোলটা চাপাবো। আর কি বলো তো, আমি যখন মশলাটা করি না, কড়াইয়ে দিয়ে দিয়েই মশলাটা করি, কিন্তু সোনামার বাবা যখন রান্না করে না, এরকম বাটিতে সব কিছু নিয়ে করে, কিন্তু আমার না এটা হয় না, মানে এরকম কোনো দিন করিনি, কিন্তু আজকে মনে হলো করে দেখি। সেই জন্য একটা বাটিতেই আদা, নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মিট মশলা সমস্ত কিছু নিয়ে আর কি বাটিটাতেই আর কি মশলাটা করছিলাম সোনামার বাবার মতো আর কি। জানি না এখন খেতে কেমন হবে, কিন্তু আজকে মনে হলো তাই আর কি করছি। তো চলো তোমরাও দেখো আমার সাথে সাথে।
তো কী বলতো, মানে আমি মশলার কৌটোগুলো আর কি বার করে যেখানে থাকে সেখান থেকে নিয়ে আগে রান্না বান্না হয়ে যায়, তারপরে আবার যেখানকার জিনিস সেখানে রেখে দিই, পরিষ্কার করে রেখে দিই। নাহলে কী বলতো, একবার ঢোকাবো বার করবো আবার নেবো, এরকম বিরক্ত লাগে। ওই জন্য একবারে বার করে রেখে দিই, তারপরে যখন আবার রান্না হয়ে যায় তারপরে আবার সমস্ত কিছু ঢুকিয়ে নিই। আর বেশি রিচ করবো না এত গরমে। আর সব রকম সবজিগুলো দিলাম, সোনামাও খাবে বলে ওই জন্য সব রকম সবজিগুলো দিলাম। সোনামা আমার এগুলো খায়, কিন্তু কী বলতো তেতো জিনিসটা একদম খেতে চায় না, ছোটো তো। আর যেহেতু সোনামা খায় সেই জন্য আর লঙ্কা দিই না, কারণ সোনামা খেলে আর কি বল, একা সোনামার আবার করবো, আবার আমাদের করবো, তারপর সোনামার বাবা সকালে ডিউটি তাড়াহুড়ো করে করা, মানে ওইরকম ওই জন্য না দু রকম করে হয় না। একমাত্র শুধু মাংস আনলে তখনই আর কি দু রকম করে হয়। সোনামার বাবা আগে সোনামারটা করে নেয়, তারপর আমাদেরটা করে। তারপরে বলছিলাম না মাটি আনার কথা, দেখো আজকেই আর কি ট্রাক্টরে করে মাটি দিয়ে যাচ্ছিলো, সেই জন্য আর সোনামার বাবা বাড়িতে ছিল, ওই জন্য ভালো হলো আর একটু, ওই জন্য আর কি এই সামনেটাতেই ঢেলে দিচ্ছিলো, বেশি উঠবে না বলে, সেই জন্য দেখো এই সামনেটাতেই ড্রেনের কাজ করে একটু ঢেলে দিচ্ছিলো। তারপর সোনামার বাবা বললো তাহলে আমি ড্রেন ট্রেনে পড়ে গেলে আমি আবার মানে ঠিক করে দেবো, দিয়ে চান করে আর কি খেয়ে দিয়ে ডিউটি যাবে। আর সোনামার বাবা থাকতে থাকতে এলো না, একদিকে ভালোই হলো জানো তো, মানে কি বলতো একটা বাড়িতে একজন থাকলে আর কি খুবই ভালো হয়। আর সোনামা দেখছো কেমন উঁকি মেরে মেরে দেখছে, ওর ওর কাজ আর কি। যাই হোক, তো আমি আর দেখতে পারবো না বেশিক্ষণ, কারণ আমার এদিকে রান্না চাপিয়েছি, আমাকে রান্নাটা কমপ্লিট করতে হবে, সোনামার বাবা খেয়ে ডিউটি যাবে বলে। যাই হোক, মাটিটা আবার উঠানে দিতে হবে, তারপর আবার উঠান বাঁধানো হবে। আর নাহলে উঠানটা না বাঁধালে কী বলতো এই ঘাসগুলো হয়ে যায় তো, আর কোথাও থেকে এলে পরে না প্রচণ্ড পরিমাণে ঘাস হয়ে যায়, মানে খুবই বিরক্ত লাগে। তারপরে এই বর্ষাকালে কাদা টাদা মানে ভাল লাগে না, মানে না বাড়ি থেকে বেরোলেও কিন্তু তাও বাড়ির সামনেটা উঠানটা কাদা হয়ে থাকবে, বিরক্ত লাগে। তো সেই জন্য একটু মাটিটা, মাটিটা না মানে খুব একটা শুকনো মাটি ছিল না, একটু ভেজা টেজাই ছিল, কারণ বৃষ্টি হয়েছিল তো, তো সেই জন্য আবার মাটিটা ভেজা টেজাই ছিল। তো দেখো মাটিটা দিয়ে চলে গেল ট্রাক্টরে করে। তারপর সোনামার বাবার ফোন এসেছিলো আর কি, সেই জন্য সোনামার বাবা বাবাকে আর কি ফোনটা দিল রাখার জন্যে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, আবার আসছি কালকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।